নেতাকে দল থেকে অব্যাহতি দেয়ায় একযোগে পাঁচ শতাধিক নেতাকর্মীর পদত্যাগ। প্রায় চার বছর আগে এমন নজিরবিহীন ঘটনার সাক্ষী হয়েছিল খুলনাবাসী। বিএনপির তৎকালীন খুলনা মহানগর সভাপতি ও বিভাগীয় সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম মঞ্জুকে অব্যাহতি দিয়েছিল বিএনপি। এবার নির্বাচনে তার উপরই আস্থা রেখেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের পদে না থেকেও মনোনয়ন পাওয়াকে আদর্শের জয় হিসেবে দেখছেন মঞ্জু। রাজনীতিতে তার উত্থান পতন, সুখ দুঃখ, পাওয়া না পাওয়া এবং আগামীর বাংলাদেশ নিয়ে খোলামেলা আলাপ করেছেন টিম যমুনার সাথে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
পেশি বা অর্থশক্তি নয়, রাজনীতিতে আদর্শই শক্তিশালী, তা আবারও প্রমাণ করলেন খুলনার জনপ্রিয় নেতা নজরুল ইসলাম মঞ্জু। চার বছর আগে দলীয় পদ হারালেও দলের প্রতি আনুগত্যে টলেননি একদিনও। সেই নিষ্ঠারই পুরস্কার পেয়েছেন তিনি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে খুলনা দুই আসনে বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন। দুই হাজার একুশ সালের ডিসেম্বরে বিএনপির তৎকালীন খুলনা মহানগর সভাপতি ও বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের পদ থেকে মঞ্জুকে অব্যাহতি দেয় দল। এতে রীতিমতো হতবাক হয়ে যান তিনি সহ তার কর্মী সমর্থকরা। প্রতিবাদে পাঁচশো ছাব্বিশ জন নেতাকর্মী একযোগে পদত্যাগ করেন, যা দেশের রাজনীতিতে এক বিরল ঘটনা।
ভুল ইনফরমেশনের ভিত্তি করেই একটা গ্রুপ তারা এই কাজটি করেছে। যখনই আমাদেরকে বাদ দিয়ে কমিটি করা হলো, আমাদের মনটা ভেঙে গিয়েছিল যে যে দলের জন্য পঁয়তাল্লিশ বছর কাজ করেছি, সেই দল কোনো কিছু জিজ্ঞাসা না করেই আমাদেরকে বাদ দিয়ে দিল। আবার আশাহত হই না এই জন্য যে দল সঠিক মূল্যায়ন করবেই।
উনিশশো উনআশি সালে ছাত্রদল থেকে রাজনীতি শুরু করা এই নেতা চার দশকের বেশি সময় ধরে বিএনপির রাজনীতিতে সক্রিয়। দীর্ঘ সময় মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ও সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। দুই হাজার আট সালে ধানের শীষ প্রতীকে খুলনা দুই আসনে নির্বাচিত হন সংসদ সদস্য হিসেবে।
জনপ্রিয়তাটাকে রক্ষা করা, ইমেজ রক্ষা করে একটা বিভাগীয় শহরের লিডারশিপে থাকা, এটা এত সহজ না। লোভ লালসার ঊর্ধ্বে থেকে রাজনৈতিক ক্ষমতা অপব্যবহার না করে বিভিন্ন দুর্যোগের সময় দলকে রক্ষা করে, কর্মী রক্ষা করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যে রাজনীতি, সেই ধারাটাকে আমরা চালু করেছি।
দীর্ঘ প্রায় চার বছর পর গত দুই নভেম্বর হঠাৎই ফোন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খুলনা দুই আসনে মনোনয়ন দেওয়ার কথা জানান। এরপর সব কষ্ট ভুলে গেছেন তৃণমূলের এই নেতা।
যে ফোনের অপেক্ষায় ছিলাম, সে প্রত্যাশিত ফোন যখন এলো তখন আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি সর্বপ্রথম। আল্লাহ আমাদেরকে রহম আমাদের উপর রহমত জারি করেছেন এবং ভারতীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমি ধন্যবাদ দিয়েছি যে আপনি আমাদেরকে খুঁজে বের করেছেন এবং আমাদেরকে সম্মানিত করেছেন।
আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন হবে, যেখানে জনগণ আবারও ভোটাধিকার প্রয়োগ করে বিএনপিকে বিজয়ী করবে, এমনটাই প্রত্যাশা খুলনার এই জনপ্রিয় নেতার।
আর সরকার বলছেন।
শেখ আল এহসান, Jamuna news, খুলনা।